ভাই, বিদেশ আসছেন কত টাকা দিয়ে?
পাঁচ লক্ষ টাকা ভাই।
পাঁচ লক্ষ টাকা।
জি।
যে এখন পাঁচ লক্ষ টাকা দিয়ে এই যে বিদেশ আসে, এটা ভালো হয়েছে নাকি দেশে যদি কিছু করতেন তাহলে ভালো হতো?
আমার মনে হয় এই পাঁচ লক্ষ টাকা খরচ না করে বিদেশ আসার চেয়ে দেশে কিছু করাই ভালো। যে একটা বিজনেস বা ছোটোখাটো ব্যবসা, এটাই করা আমার তাতে উত্তম। এই বিদেশে আর কোনো ঘেলু নাই।
মানে কেন মনে হইতেছে যে বিদেশে না এসে মানে পাঁচ লক্ষ টাকা দিয়ে অ- অল্প- মানে অল্প অল্প করে ছোট করে একটা বিজনেস স্টার্ট করা কেন ভালো মনে হইতেছে আপনার কাছে?
একসময় বিদেশে ইনকাম হয়েছে, এখন দালালে মনে করেন ভক্কর চক্কর কথা বলে, ফাইভ স্টার হোটেলে কাজ হবে, আইসা দেয় আপনার সাপ্লাই। এই যেমন আমি ফাইসা গেছি দালালের পাল্লাত পড়ে, যে দালালের রেস্টুরেন্টের কাজ দিতে চাইছিল, বার্ষিক স্যালারি সত্তর পঁচাত্তর, এখন এই কাতারে এসে ফাইসা গেছি যে সাপ্লাই কাজ করা করা লাগতেছে, বেতন নাই, মাসের পরে মাস কাজ করা লাগতেছে, কোনো বেতন নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে পাঁচ লাখ টাকা দিয়ে আসছেন, পুরোটা কি আপনার নিজের টাকা ছিল নাকি আপনি ঋণ করে আসছেন?
আপনার দেড় লক্ষ টাকার মনে করো, দেড় লক্ষ টাকা আমার ক্যাশ ছিল, আর সাড়ে চার লক্ষ টাকার মতো, সাড়ে তিন লক্ষ টাকার মতো আপনার ঋণ করা।
ঋণ করা।
জি।
এখানে কি সুদ, মানে সুদ আছে?
হ্যাঁ অবশ্যই, ঋণ করলে তো ঋণগ্রস্ত মানুষের তো সুদ দিতে হবে।
সো একটা জিনিস কি, যে ভাইয়ের কাছে কিন্তু ক্যাশ টাকা ছিল দেড় লক্ষ টাকা। হ্যাঁ, ভাই কিন্তু মানে প্রবাসে আসে নাই, প্র- প্রবাসের যে মজা মজাটা সে কিন্তু পায় নাই। হ্যাঁ, আসার পরে সে বুঝতে ব- পারতেছে যে আসলে সে যদি দেশে থেকে কিছু করতো, দেশে এই টাকাগুলা ইনভেস্ট করতো, হয়তোবা এই প্রবাসের থেকে ভালো টাকা ইনকাম করতে পারতো। সো আমিও যেটা মনে করি সেটা হচ্ছে যে এই বর্তমানে মিডল ইস্টের আহ, যতগুলো দেশ আছে এর মধ্যে যারা আসতেছে এর মধ্যে প্রায় আশি পার্সেন্ট মানুষের কাজ হ্যাঁ হচ্ছে মানে খুবই সামান্য স্যালারি, আবার অনেকে কাজ পাচ্ছে স্যালারি পাচ্ছে না, এরকম অবস্থা। আর বিশ পার্সেন্ট মানুষ কিছুটা ভালো আছে। তো আমি যেটা মনে করি, আপনারা দেশে যারা আছেন, যারা ছোট আছেন, তারা যারা দেখতেছেন এই ভিডিওটা, তারা হচ্ছে যে পড়ালেখা করুন, হুম পড়ালেখা করুন, বাবার পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে বিদেশে আসুন, কিন্তু পড়ালেখাটা আগে করুন ভালোভাবে, ভালো একটা ডিগ্রি লন, ঠিক আছে, ইঞ্জিনিয়ার, ডক্টর বা অন্য অন্য কিছু। তো এই পড়ালেখার মর্মটা কি, আপনি পড়ালেখা করে দেশে যদি সেটেল হন তাহলে ভালো, আর যদি বিদেশে আসেন সেক্ষেত্রে এই পড়ালেখার মর্ম কিন্তু ভ্যালু কিন্তু আপনার আছে। এই পড়ালেখা করার পরে যদি আপনি বিদেশে আসেন তাহলে কিন্তু ভালো একটা চাকরি পাবেন আর ভালো সম্মানও পাবেন। সো এটা হচ্ছে আপনাদের উপর, আমি জাস্ট আপনাদেরকে বলবো যে বিদেশের কেমন হচ্ছে এই বর্তমান সময়ে, ঠিক আছে। তো ভাই ভালো থাকবেন।